পঁচিশ সালের সেরা জার্সি ছিল খামারে, লাইভ করে গেলাম।
জি ভাই, পঁচিশ সালে কয়দিন আগে দিছে আপনার জার্সি, আর আজকে দেবো ফিজিয়ান।
আচ্ছা
দুধে একশো ভাগ গ্যারান্টি থাকবে এই গাভিটার থেকে ভাই।
আচ্ছা, পঁচিশ সালের জার্সি ছিল সেরা জার্সি, এটা ফিজিয়ানও একদম পঁচিশ সালের সেরা ফিজিয়ান।
পঁচিশ সালের সেরা ফিজিয়ান, আর দুধে দেবো একশো ভাগ গ্যারান্টি ভাই।
আচ্ছা, একশো ভাগ গ্যারান্টি, কত লিটারের গ্যারান্টি হবে?
এটা গ্যারান্টি থাকবে আপনার দুধ থাকবে তিরিশ, আর আমি দেবো হলো সাতাশের দুধের গ্যারান্টি ভাই।
সাতাশ। মুখ গল্প না, জায়গাগুলো দেখি একটু।
মুখ গল্পের দরকার নাই, আসবে সরজমিনে আসবে, এসে তারপর দেখে মাল কালেকশন করবে ভাই।
একবারে বস্তা পালান না ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর উলান পালানের কোয়ালিটি।
হ্যাঁ ভাই,
এই অবস্থায় বাট জরায়ু তো গ্যারান্টি।
একবারে বাটে তলায় কোনো বিষয় যদি কমতে থাকে দর্শক ভাই আমার থেকে মাল সংগ্রহ করার দরকার নেই ভাই। আজকে বলছি তো পঁচিশ সালের আজকে সেরা সাতটা গাভি দেখাবো, সাতটাই আকর্ষণীয় গাভি থাকবে ভাই।
সাত পিসই হবে পঁচিশ সালের সেরা গাভী,
আজ পঁচিশ সালের সাত পিস মাল থাকবে, সাত পিসই ধামাকা কালেকশন করেও এক কথায় যে চ্যালেঞ্জিং করা গাভি আজকে থাকবে।
পুরা বডি তো প্রত্যেকটাই চ্যালেঞ্জিং করা গাভী হবে,
প্রত্যেকটা গাভি চ্যালেঞ্জিং, বাটে তলায় মানে যাতে মানে সম্পূর্ণ দিক একই রেট গাভি হতে হবে।
বরাবরের মতো জাত গাভী হবে তো।
প্রত্যেকটা গাভি দর্শক ভাইদের দেখান যায়, দর্শক ভাই গাভি কেনার দরকার নাই, গাভি কোনো কোয়ালিটি দেখবে আর মিলন একটা হিসেব করবে ভাই।
আচ্ছা ভাই, জাতের দিকে দেখলাম ঠিক আছে, আবার দামের দিকটাও কিন্তু দেখতে হবে।
ভাই মিলন সর্বোচ্চ সময় এক কথায় তো পরিচয় হয়েছে দর্শক ভাইদের ভালোবাসায় একটা জায়গায় পাইছি, যাতে মানে সেরা দামে দেবো সস্তা।
জি,
উপরে থাকবে আপনার সাতাশ আঠাইশ।
সাতাশ আঠাশের গাভী মিলতেছে, আর নিচের দিকে
জি ভাই, নিচের দিকে থাকবে আপনি পনেরো প্লাস।
পনেরো থেকে সাতাশ আঠাশ।
জি ভাই,
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ একত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার, পবিত্র জুম্মাবার। চলে আসছে আপনাদের সবার পরিচিত খামার মিলন ভাইয়ের খামার। আর এখান থেকে মিলন ভাই বরাবরই জাতমান ধরে বড় বড় গাভীগুলো নিয়ে কাজ করে এবং প্রতিনিয়ত প্রতি সপ্তাহে গাভীর আপডেট কালেকশন করার চেষ্টা করে। এ সপ্তাহে আপনার চলে চলে আসছে নতুন কালেকশন দেখাইতে। দেখুন নতুন কালেকশনের মধ্যে কেমন গাভী মিলন ভাই সংগ্রহ করছে, সেগুলোর দাম, জাত, বয়স, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ এবং কি কি সুযোগ সুবিধায় গাভীগুলো বিক্রি করবে এবং গাভীর রানিং বাজারটা কেমন যাচ্ছে, সকল বিষয়ে একটা সঠিক ধারণা দেওয়ার চেষ্টা করব। আর দর্শক ভাইরা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামারে এসে নিজের মতো জাতমান যাচাই করে দুধের গাভীর দুধগুলো যাচাই করে নিজের মতো দেখে শুনে কেনার জন্য। চলুন সরাসরি এই খামারের মালিক মিলন ভাইয়ের সাথে কথা বলি। মিলন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ভাই।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক কত সুন্দর ভালো রাখছে। আপনি কেমন আছেন ভাই?
আল্লাহ অনেক ভালো লাগছে ভাই। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অসীম দয়ায় খুব ভালো বেচা কেনা হচ্ছে। আমার দর্শক ভাইদের ভালোবাসা।
আমি তো ভাই কালকেও একটা লাইভ করে গেলাম আমার পেজে, কি অবস্থা লাইভের রেসপন্স কেমন?
জি, লাইভের রেসপন্স আসলে কি বলবো, আসলে মিলনের ব্যবধানে যারা চেনে যারা জানে তাদের আসলে ভালো একটা সাড়া পাইছি ভাই।
আচ্ছা ভাই, পঁচিশ সালের সেরা জার্সি ছিল খামারে, লাইভ করে গেলাম, ওনার বাসা সহ উনি ঠিকানা তো বলে দিয়ে গেল, কিনে নিয়ে গেল যে।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, নতুন চমকে কেমন গাভী আজকে?
আজ নতুন চমকে আজ সাত পিস মাল দেখাবো ভাই।
আচ্ছা
সাত পিস এর উপরেও এক কথায় যে চ্যালেঞ্জিং করা গাভি আজকে থাকবে।
আচ্ছা, প্রত্যেকটাই চ্যালেঞ্জিং করা গাভী হবে,
প্রত্যেকটা গাভি চ্যালেঞ্জিং, বাটে তলায় মানে যাতে মানে সম্পূর্ণ দিক একই রেট গাভি হতে হবে।
বরাবরের মতো জাত গাভী হবে তো।
প্রত্যেকটা গাভি দর্শক ভাইদের দেখান যায়, দর্শক ভাই গাভি কেনার দরকার নাই, গাভি কোনো কোয়ালিটি দেখবে আর মিলন একটা হিসেব করবে ভাই।
আচ্ছা ভাই, জাতের দিকে দেখলাম ঠিক আছে, আবার দামের দিকটাও কিন্তু দেখতে হবে।
ভাই মিলন সর্বোচ্চ সময় এক কথায় তো পরিচয় হয়েছে দর্শক ভাইদের ভালোবাসায় একটা জায়গায় পাইছি, যাতে মানে সেরা, দামে দেবো সস্তা।
জি, আচ্ছা, এই জিনিসটা যেন ঠিক থাকে ভাই।
এই জিনিসটা আজীবনই মিলনের ঠিক থাকবে ইনশাল্লাহ, আল্লাহ পছন্দ হয়।
আচ্ছা, ঠিকানা সহ পরিচয়টা আগে সবার উদ্দেশ্যে দেন।
আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম, একবার একবার মেইন টাউনের উপর আমার খামারটা অবস্থিত।
আচ্ছা, মেইন পয়েন্ট এখন বলা যায়।
জি ভাই,
আচ্ছা, তো দুধের আইডিয়াটা আমরা নিই। নিচের দিকে দুধ কেমন, উপরের দিকে?
আজ উপরে থাকবে আপনার সাতাশ আঠাইশ।
সাতাশ আঠাশের গাভী মিলতেছে, আর নিচের দিকে
জি ভাই, নিচের দিকে থাকবে আপনার পনেরো প্লাস।
পনেরো থেকে সাতাশ আঠাশ, এর মধ্যেই সব।
জি ভাই, এর মধ্যেই সব।
আচ্ছা বুঝেন ভাই, যারাই আসবে খামারে দুধের জায়গাগুলো গাভী দেখলে যেন কথা কাজে মিলে যায়।
ভাই আজকে কি বলবো ভাই, দর্শক ভাইদের একটা কথাই বলবো, আজ প্রত্যেকটা গাভী বড় গাভী যাবে, বড় গাভী ঠিকই দামে দেবো সস্তা ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
ঠিকই এই গাভীগুলো আসলে আগের দিকেও তো আগে যেগুলো মাল সংগ্রহ করতাম মানে মিডিয়াম কোয়ালিটির মালগুলো, ঠিকই ইদারিং এসে অনেকটা মানে দর্শক ভাইদের হ্যাঁ বড় গাভী এই কারণে চাহিদা আসলে দুধে একটা গাভী যদি পনেরো বিশ দুধ যদি না দোয়াতে পারে দর্শক ভাই, সেই গাভীগুলো লালন পালনের দিকে যায় অনেকটা মানে দর্শক মানে ক্ষতির দিকে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, চাহিদা বেশি মনে হয় বড় গাভীর না? নতুন উদ্যোক্তারা তো এই জায়গাতে এসে ধরা খেয়ে যায়, আসে প্রথম বিয়ানের গাভী মাঝারি বডির গাভী নিয়ে যায়, নিয়ে যায় পাঁচ সাত লিটার দুধ পায়, হতাশ হয়ে যায়।
জি জি ভাই,
আসলে গাভী কেনার সময় কিন্তু ভাই এই জিনিসগুলো মাথায় রেখে কিনা উচিত।
সর্বোচ্চ সময় এটাই বলবো দর্শক ভাইদের, একটা গাভী যখন ক্রয় বিক্রয় যখন করতে যাবেন আর খামার প্রজেক্ট যখন করতে যাবেন, খামারের আগে অনেক কিছু হিসেব আছে, হিসেব ছাড়া যে কোনো লোক আসলে খামার মুখে হয় না, এটাই আপনার দর্শক ভাইদের দেওয়া।
আচ্ছা, আর যে হিসাবগুলো আছে খামার শুরু করার আগে এই বিষয়ে কথা হবে প্রতিবেদনের লাস্টে।
হুম হুম জি
আমরা কালেকশন দেখাতে আসছি, কালেকশনটা দেখে আসি, চলেন চলেন যাই।
হ্যাঁ অবশ্যই ভাইয়া।
প্রতিবেদনের সর্বপ্রথমে যে গাভীটাকে বের করে নিয়ে আসলেন, মাশাআল্লাহ একদম ডাবল বডির একটা গাভী, আর পুরাই তো ভাই হিষ্টপুষ্ট শরীর।
ভাই আজকে বলছি তো পঁচিশ সালের আজকে সেরা সাতটা গাভী দেখাবো, সাতটাই আকর্ষণীয় গাভী থাকবে ভাই।
সাত পিসি হবে পঁচিশ সালের সেরা গাভী।
আজ পঁচিশ সালের সাত পিস মাল থাকবে, সাত পিসই ধামাকা কালেকশন ভাই।
পুরা বডি তো ভাই দেখি একদম হিষ্টপুষ্ট শরীর।
একবারে শরীরে হৃষ্টপুষ্ট, তলায় হৃষ্টপুষ্ট, সম্পূর্ণ দিক আজ দর্শক ভাই দেখবে, যাতে মানে সম্পূর্ণ দিক একবারে যাতে এটা মানুষ তো বলে ভাই রানী বিটিটা রানী বিটলো, একবারে হান্ড্রেড, একবারে আপনি ফিজিয়ান জাতের গাভী ভাই।
আচ্ছা, যাতে এটা কি ভাই? হান্ড্রেড ফিজিয়ান।
জি ভাই, এটা যাতে আপনি লিগেলে ছয় দাঁত।
দাঁত বয়স কেমন এটার? ছয় দাঁত।
জি ভাই, হ্যাঁ এটা সেকেন্ড টাইমের গাভী ভাই।
আচ্ছা, সেকেন্ড টাইমের গাভী নাকি? মাশাআল্লাহ, চারটা বাট তো দেখি ভাই একদম স্কোয়ার, চারটা বাট।
ভাই বাট তলায় সম্পূর্ণ দিক, আর এগুনি গাভী ভাই যে কোনো চাইলে আমার মা বোন বুঝছেন, যে কোনো একটা শিশু বাচ্চাও ধরেন এগুনি গাভীর থেকে ধরেন লালন পালন করতে পারবে ভাই।
আচ্ছা, নিচে বসে পড়ছেন ডিরেক্ট। আচ্ছা মাশাআল্লাহ, ভালো একটা উলান পালান কিন্তু ভাই নিয়ে ফেলছে অলরেডি।
ভাই উলান পালান তো এখনো কিছু হয় নাই ভাই, উলান পালানের জায়গা রয় নাকি ভাই, এইগুলি জায়গা ফুল জায়গা যখন লোড করবে সেখন দেখা যাবে যে এইগুলি গাভী আসলে কি ভাই।
টান দেন একটু ভালো করে দেখি আমি। আচ্ছা, এগুলো হচ্ছে পছন্দ করার মতোই গাভী আর নজর কাড়া গাভী।
ভাই আজ টাকা মিলবে বুঝছেন, আপনি টাকা অলস টাইম আপনি ঘরে থাকতে পারেন, ঠিক আছে, এইগুলো জিনিস অলস টাইম পাইবেন না ভাই।
জি, টাকা মিলবে এরকম জিনিস মিলাইতে পারবে না।
না আজ দর্শক ভাই এরকম জিনিস মিলাতে পারবে না ভাই।
আচ্ছা, কিরকম ছিল ফার্স্ট ল্যাকটেশনে?
এটা ফার্স্ট ল্যাকটেশনে এই গাভীটার দুধ হয়েছে বিশ কেজি ভাই।
বিশ ছিল ফার্স্ট ল্যাকটেশনেই।
হ্যাঁ ফার্স্ট ল্যাকটেশনে বিশের দুধ ছিল ভাই।
এই বিয়ানে কিরকম আইডিয়া করছে?
এই বিয়ানে আশাবাদী যত কম থাকে এই গাভীটার থেকে আপনি দুধ পাবে আপনি ধরেন বাইশ তেইশের ভাই।
আচ্ছা, রানিং যে পালান ভাই, এই পালানটা কত কেজি দুধের কথা বলে?
এটা রানিং পালানি আছে আপনি ধরেন আপনি এখন সতেরো আঠারোশের পালানো রয়েছে ভাই।
সতেরো থেকে আঠারো কেজি রানিং পালানি নিয়ে রয়েছে না?
জি ভাই।
মাশাআল্লাহ, যাতে মানে কোনো দিক থেকে ঘাটতি নাই।
ভাই যাতে মানে আপনারা দেয় না যে গাভী গরু খালি মুখ বান তো ভাই এলো তলা ছাড়াই তো দেয় ভাই, এগুলি এগুলি কি ভাই আইছে ভাই।
আচ্ছা, দুধের গাভীর যেদিক দিয়ে নদী ভাই শাখা তো থাকবে,
অবশ্যই শাখা থাকবে। এগুলি গাভী দেন আপনি দেখেন, তারপরে এত সুন্দর শান্ত এগুলি প্রত্যেকটা গাভী আমি মিলন যান গাভী কিনি ভাই, এই যে এই দিকগুলো লক্ষ্য করে গাভী কিনি ভাই।
আর আপনি নিচে ঢুকে যাচ্ছেন একদম কিছুই বলে না। আগে শান্তশিষ্টর ব্যাপারটা, তারপরে গাভী ক্রয়ের সিদ্ধান্ত।
হ্যাঁ আমার আমার প্রকৃত আমার ধরেন আপনার হলো মা বোন কাস্টমার আমার কাছে বেশি মাল কেনে ভাই।
আচ্ছা আচ্ছা, যার জন্য এত ঠান্ডা গাভীগুলা কিনা। আচ্ছা, বাট তো এই অবস্থায় গ্যারান্টি।
জি ভাই, হ্যাঁ এ বিষয়ে তো অলস টাইম গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, তো এই অবস্থায় ভাই সর্বপ্রথম গাভী কিন্তু এটা প্রতিবেদনের, একদম জাত গাভী, ডাবল বেডের গাভী দিয়ে শুরু করলাম আমরা।
জি ভাই,
ছোট করে দাম বলে দিবেন যেন সাধ্যের মধ্যে থাকে।
জি ভাই। ভাই আজ দাম লাগাবো বড় গাভী, আজ দামে দেবো সস্তা। দর্শক ভাই আজকে দশটা ভিডিও দেখবে, দেওয়ার পর মিলনের গাভী সংগ্রহ করতে হবে ভাই।
আচ্ছা, কত টাকা লাস্ট ছয় নিয়ত?
ভাই দাম তো চাইলে দাম চাবো আড়াইশো, ঠিক আছে আড়াইশো লাখ বিল ভাই মিলনের গাভী কিনতে।
কত টাকা একদম ছয় নিয়ত?
আজ সইনেতে একবারে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা এই গাভীটার দাম রাখবো ভাই।
দুই লক্ষ পঁচিশ।
জি ভাই।
একটু জায়গা কি হবে ভাই কথা বা সম্মানী?
ভাই এইগুলি গাভীতে আরো যদি জায়গা আছেন তাহলে আর আমি মিলন একবার কি করবো, তাহলে আমি একজনের খামার থেকে নিয়ে এসে দেওয়া লাগবে দর্শক ভাইদের ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে আর সম্ভব না না ভাই।
না ভাই এইদের সাথে আমি আরেকটা গাভী দেখাবো দর্শক ভাই, দুটা গাভী একই খামার থেকে মাল কালেকশন করা ভাই।
তো জোড়ার উপরে কি কোনো ছাড় হবে?
অবশ্যই ছাড় হবে দর্শক ভাইদের ভাই।
আচ্ছা, জোড়ার উপরে ইনশাল্লাহ ছাড় হচ্ছে।
হ্যাঁ অবশ্যই হবে ভাই।
তো ভাই এটা সাইড করে দেন, তাহলে এই জোড়ার গাভিটাকে আগে দেখাই চলেন।
হ্যাঁ চলেন যাই দেখ।
দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভি নিয়ে আসেন। এটাও তো একদম বিগ বডির গাভি ভাই।
জি ভাই,
আজকের প্রতিবেদনে খালি বড় বড় গাভিরই খেলা হবে নাকি?
জি ভাই প্রত্যেকটা গাভী থাকবে আজ, প্রত্যেকটা গাভী আজ হিট কালেকশন থাকবে ভাই।
আচ্ছা, একদম সাদা কালোর ছাপ ভাই, যাতে কি এটা টোটালি
এটা যাতে মূলত আপনি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই, এটাও দাঁতে ছয়টা।
দাঁত বয়স কেমন চলে? ছয় দাঁত।
হ্যাঁ এটা সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে ভাই।
এবার কয় নম্বর বাচ্চা ভাই এটা? সেকেন্ড টাইম বাচ্চা।
জি ভাই, এইটাও এখনো টাইম আছে আপনার পনেরো দিন
সময় কেমন আছে ভাই এটার এখনো? বাচ্চাটা তো দেখি ভাই একদম স্কোয়ার চারটা বাট।
ভাই। বাটে তলায় কোনো বিষয় এই গাভীটার থেকে কমতি নাই কে ভাই। এই যে আর এত সুন্দর শান্ত ভাই, সেগুলো যে কোনো মা বোন চাইলে পরে দুধ দোয়াইতে পারবে ভাই।
এ তো ভাই একবারে থুপা মানে বিশাল থলা ভাই।
ভাই এই গাভীগুলো আসলে কি বলবো ভাই, দুধের গাভী ভাই, একবারে প্রকৃত একবারে দুধের গাভী ভাই।
আচ্ছা, জাত গাভি না?
হ্যাঁ একবারে দুধের গাভী, দুধের ভ্যান ভ্যান সম্পূর্ণ দিক ভাই। দর্শক ভাইদের দেখান যে আসলে গাভীগুলো কি ভাই,
আচ্ছা আচ্ছা, আর মিলন ভাই মানেই গাভী জাতে মানে দুধে একদম সরেস হবে না?
একবারে অবশ্যই ভাই।
কেমন ছিল আগে?
এই গাভীটা আগের বেড়ে ছিল আপনি বাইশ প্লাস।
বাইশ পার করছে, আগের বিয়ে নেই।
জি ভাই,
আচ্ছা, উলান পালান বা যে ঝুলা দেখতেছেন, এই ঝুলা দেখে কি বলে এই বিয়ানে?
এই বিয়ে আশাবাদী যত কম থেকে এই গাভীটাতে পঁচিশ পঁচিশে আশা করতেছি ভাই।
পঁচিশ আশা করতেছেন, নিচে নামার জায়গা নাই না?
জি ভাই। ভাই এগুলি গাভী নিচে নামার কোনো জায়গা নাই কে ভাই।
আচ্ছা, যে উলান পালান আসলে বাস্তবে দেখলে সবাই ভালোভাবে বুঝতে পারবে।
আর এই দেখেন প্রত্যেকটা গাভী আমার মা বোনরা যে যে কোনো লোক আসল কথা যে গাভী গরু দুয়াইতে শান্ত শিষ্ট যদি না হয় তাহলে তো সে গাভী গরু লালন পালন করে কোনো লাভ হয় না ভাই।
আচ্ছা, সেটাই হলো কথা, একদম নিচে বসে নাড়াচাড়া, কোনো নড়াচড়া নাই।
একটুক নড়াচড়ার কোনো অপশন নাই কি এগুলি গাভী যে কোনো চাইলে আমার মা বোন যে কোনো লোকের দ্বারা নিয়ে যেতে লালন পালন করতে পারবে ভাই।
আচ্ছা, তো ভাই বড় গাভী শুরুতে বলছেন ছোট ছোট দামে দেখাবেন, উঠে আসেন। কত টাকা সই নিয়ত মন থেকে লাস্ট?
ভাই এইগুলো গাভী আসলে দাম তো চাইলে দাম চাওয়া যায় অনেক টাকা, ঠিক আছে আমি দাম চাই কখনো মাল বেশি না ভাই।
ওই হিসাব বাদ দিয়ে দেন, ছোট করে কত টাকা রাখবেন?
ভাই এই গাভীটা আপনি এটা যদি কোনো দর্শক ভাই নেয় দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছি ভাই।
দুই লক্ষ তিরিশ ফাইনাল।
জি ভাই, ফাইনাল ভাই।
একটু সম্মানী কি হবে সিঙ্গেলে?
ভাই সিঙ্গেলে হবে না, আমি একটা জোড়ায় একটা দাম বলে দেবো, দর্শক ভাই যদি নেয় সেই হিসেবে আমি বলে দেবো।
আচ্ছা
একই বাড়ির গরু ভাই, একই বাড়ি সে কিস্তি চালাইছে দুই গরু দিয়ে ভাই।
আচ্ছা আচ্ছা, কিস্তি চালাইছে, কত টাকার কিস্তি চালাইছে ভাই?
হ্যাঁ দুই দুই এ দুটা গাভীর ধরেন আপনি ধরেন ছয় লাখ টাকার কিস্তি টানছে ভাই।
ছয় লক্ষ টাকার কিস্তি টানছে জোড়ায়।
জি ভাই।
ভাই জোড়ার উপরে প্রথমটাতেও বলছেন জোড়ায় ছাড় হবে,
জোড়ার উপরে আসলে কি বলবো, হ্যাঁ প্রথমটাতে বলছি যে আসলে ছাড় হবে, ঠিক এই দুটা গাভী যে কোনো দর্শক ভাই যে কোনো প্রান্ত থেকে মাল যদি সংগ্রহ করে ভাই, কিস্তি তুলে যদি কোনো মাল সংগ্রহ করে লসের কোনো খবর নাই কে ভাই।
লস হবে না না? আচ্ছা, দাম চাইছেন হচ্ছে প্রথমটা চাইলেন হচ্ছে দুই লক্ষ পঁচিশ, আর এটা চাইলেন হচ্ছে দুই দুই লক্ষ তিরিশ, পঁচিশ আর তিরিশ পঞ্চান্ন হাজার চারশো।
পঁচিশ, দুই লক্ষ তিরিশ, হুম জি ভাইয়া,
আচ্ছা, দুধের গ্যারান্টি দিচ্ছেন পঁচিশ আর তেইশ, আটচল্লিশ।
তেইশ আটচল্লিশ।
কি করে দিবেন ভাই এই জায়গাতে?
ভাই এই জায়গাতে আসলে কি বলবো, জোড়া গাভীর পর আমি একটা কথাই বলবো, জোড়া গাভী ধরেন আপনার দশ হাজার টাকা কম রাখবো
ভাই বড় গাভি জোড়া ধরে দশ হাজার, এটা কি ধরনের কথা ভাই?
ভাই। এই ধরনের আসলে কি বলবো, দেখেন দশ দশ জনের ভিডিওটা দেখবে, দেখার পরে
আর দুই পিসে জাত গাভি বড় গাভি, এটা দেখেও বোঝা যাচ্ছে, আমিও বলে দিছি। আমি একটা কথা বলি ভাই,
ভাই এটা তো ধরেন ছোট ছোট গাভী যেসব দাম যায়, আমরা তো আসলে মাল সংগ্রহ করবো না ভাই, এসব তো মাথা হিট হয়ে গেছে ভাই।
আমি আমি একটা ছোট করে দাম বলে দেবো ভাই, যদি আপনি পারমিশন দেন, আপনারও যাতে লস না হয়,
ভাই দাম আসলে দাম ওইভাবে আর বলেন না দাদা, একবারে সীমিত ভাবে আমি রেট চাই ভাই।
একদম সীমিত।
হ্যাঁ
যাই হোক ভাই, ওটা তো প্রতি সপ্তাহে দর্শক ভাইরা দেখি, বলবো দাম, পারমিশন দেওয়া যায়?
ভাই পারমিশন দেওয়া যায় ঠিক, আহামরি কোনো কিছু করা যাবে না দাদা।
আচ্ছা, আমি আমার কালিতে ভাই দাম বলতেছি, দেখেন আপনার পোষায় কিনা। আচ্ছা, আপনি উপর থেকে দশ হাজার কমাইছেন, আরো পনেরো হাজার কম হচ্ছে জোড়ার উপরে, দুধের গ্যারান্টি উপর থেকে আরো তিন ভাগ, পঁয়তাল্লিশের ঝাড়া গ্যারান্টি।
ভাই পঁয়তাল্লিশের দুধ যদি না হয় পঁয়তাল্লিশ নয়, আপনার দুধ হবে পঞ্চাশ শেয়ার, ঠিক আমি ওটা বলিনি, আমি আরো মনের থেকে আরো ধরেন দুই তিন কেজি দুধ আমি জি ভাই।
আচ্ছা আচ্ছা, দুই কেজি কমায় বলছেন, আমি আরো তিন কেজি বাদ দিয়ে দিছি ভাই, পাঁচ কেজি বাদ দিচ্ছি, মিলবে তো ইনশাল্লাহ?
ভাই ঠিকই আছে, ঠিকই দামটা আসলে যে দাম বলে দিলেন দাদা, আসলে আমার তো লাভ টিকবে না দাদা।
মন থেকে ইনশাল্লাহ জোড়া ধরে গাভি ইনশাল্লাহ কাস্টমার ভাইদেরকে দেন ভাই, গরিব মানুষ কিনুক, কিস্তি তোলা মানুষ কিনবে না, তাদের হিসাবে দাম বলছি, দেওয়া যায় মন থেকে।
ভাই মন থেকে তো দেবো ভাই, আমার ভাই ভাই আসলে দেওয়া যায় না, আর পাঁচটা হাজার টাকা আসলে দে
কোনো পাঁচ হাজারের দাবি দেবো নাই, যেটা বলছি ওইটাই ফাইনাল, যে ফোন দিবে গাভি তার।
ভাই ফাইনাল তো আসলে সে সেটা তো করেন ভাই, পাঁচ হাজার টাকা দিয়ে দেন
ভাই পরবর্তী গাভি দেখে, ওই পাঁচ হাজার হবে না ভাই, পরবর্তী গাভি নিয়ে আসেন যান। প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়াল আর একটা গাভি নিয়ে আসেন ভাই, এটাও তো একদম বিগ বডির গাভি।
ভাই। আজকে দর্শক ভাইদের আজ মন জোড়ানো মাল নিয়েছি ভাই, যদি গাভী যদি কেনার যদি ইচ্ছে থাকে তাহলে গাভী দিন কেনে ভাই দর্শক ভাই রাই।
আচ্ছা, কিনুক আর না কিনুক, আমি একটা কথা বলতে পারি যে আজকে গাভি পছন্দ হইতে হবে।
আজকে প্রত্যেকটা গাভী থাকবে আজকে সুপার কালেকশন ভাই।
মাশাআল্লাহ, এটাও একদম ডাবল বডির, একদম অন্যরকম একটা কালার প্রিন্ট, সাদা কালোর ছাপ।
ভাই অন্যরকম কালার বাট তলায় সম্পূর্ণ দিক ভাই অ্যাকুরেট ভাই মাল আজকে ভাই।
যাতে কি এটা ভাই? যাতে কি এটা?
এটা দাঁতে দুইটা জাত আপনি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
দাঁতে দুইটা জাত। আচ্ছা, তাহলে কি এটা কি প্রথম রাউন্ডের গাভি?
এটা প্রথম রাউন্ডের গাভী ভাই।
এত বড় হইছে ভাই প্রথম রাউন্ডে।
ভাই প্রথম রাউন্ডে এগুলি গাভী ভাই কেবল গানের ভবিষ্যৎ শুরু হচ্ছে ভাই।
আচ্ছা, সময় কেমন আছে এখনো?
এই গাভীটার এখনো টাইম আছে পনেরো দিন।
পনেরো দিন।
জি ভাই।
বাচ্চাটা তো ভাই দেখি একদম লম্বা লম্বা।
ভাই বাট আজকে দর্শক ভাই আজ দোয়াবে আর ঘুম পাবি ভাই।
আচ্ছা, পেন্সিল বাটের গাভি একদম না?
হ্যাঁ ভাই
আচ্ছা, তো ভাই যে উলান পালান নিচ্ছে তাতে কিরকম আইডিয়া করতেছেন?
এগুলি গাভী আপনার বিশের পারে দুধ থাকবে ভাই পোলেটি বাচ্চাতে ভাই।
আচ্ছা, এগুলা তো মানে উলান পালান ফুলে ফুলে বের হয়ে আসবে না?
জি ভাই এগুলি গাভী কেবল কান পালানে রস দিছে ভাই, গেরস্ত বাড়িতে তুলে লেছে এগুলি গাভী দিন যাবে দিন পরিবর্তন হবে ভাই।
আচ্ছা, দিন যাবে প্রতিদিন চেঞ্জ হবে।
জি ভাই।
আচ্ছা তো ভাই মিলন ভাই এই অবস্থায় ছোট করে ইনশাল্লাহ দাম বলে দিবেন, লাস্ট কত টাকা সই নিয়ত?
ভাই এগুলো গাভী আসলে দাম তো চাইলে আড়াইশো এর দাম চাওয়া যায়, ঠিক আছে, আমি দাম চাই তো কখনো মাল বেশি নে ভাই,
ছোট ভাই ছোট, প্রথম বিয়ানের গাভি একদম লাস্ট কত?
একবারে দিয়ে দেবো ভাই দামে। দর্শক ভাই দামাদামি কোনো সুযোগ করে না ভাই।
আমিও কোনো কথা বলবো না এই গাভিতে, কাস্টমার ভাইরা বলবেন ওই হিসাবে দাম বলেন কত টাকা ফাইনাল?
ভাই দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম রাখবো ভাই।
দুই লক্ষ পঁচিশ।
আজ দুই লক্ষ পঁয়তাল্লিশের গাভী দুই লাখ পঁচিশ দিচ্ছে। আজ যদি দর্শক ভাই মাল না কেনে তাহলে আর গাভী কবে কিনবি ভাই?
আচ্ছা আজকে না হলে আর গাভি কিনা হবে না না?
আর না আজকাল গাভী কেনার আর কোনো সুযোগ নাই কে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বড় সড়ো বডির গাভি দেখে নিলাম আমরা। চলেন পরবর্তীটাকে দেখাই।
হ্যাঁ চলেন যাই।
মিলন ভাই প্রতিবেদনের চার নাম্বার সিরিয়াল আর একটা গাভি নিয়ে আসছেন, এটা মোটামুটি বড় সড়ো বডির গাভি।
ভাই আজ বলছি তো ভাই, আজ পঁচিশ সালের প্রত্যেকটা গাভী থাকবে হাই কোয়ালিটির, প্রত্যেকটা গাভী থাকবে আজ বিগ সাইজের গাভী ভাই।
আচ্ছা আচ্ছা, যাতে মানেও সেরা হবে, গাভির দিক থেকেও হাই হবে।
ভাই মিলনের গাভী দেখবে দর্শক ভাই বলতে হবে যে আসলে জাত কি জিনিস।
আচ্ছা এটার ভাই জাতে কি?
এটা জাত, এটা আপনি হলস্টেইন ফ্রিজিয়ান জাত একবারে ফেন্সি গরু ভাই, একবারে যে দেন যে চামড়া টান দেন।
মাশাআল্লাহ, ধরা মাত্রই বলে আসে।
দর্শক ভাই এগুনি গরু যদি না কেনে তাহলে আর কি কিনবি ভাই?
দাঁত বয়স কেমন এখন এটার ভাই?
এটা জাতে চারটা, এটা এটা আপনি দ্বিতীয় ল্যাকটেশনের গাভী ভাই, সেকেন্ড টাইমের গাভী।
কয় নাম্বার বাচ্চা? সেকেন্ড টাইমের গাভি। সময়
জায়গার কথা কি কব ভাই, এগুনি গাভী আসলে টাইম আছে তো ভাই, বুঝছেন, এগুনি গাভী ঠেলে ঠেলে জায়গা করবে।
আচ্ছা আচ্ছা, যে উলানের চামড়াগুলো একদম ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে না,
জি ভাই এগুলি বাস বাজার হয়েছে যে দেখেন যে তলা গুলি কি এখনই সারছে, ওর পিছাবে ধারের থেকে তলা থাকবে ভাই।
একদম পিছাবে। কেমন ছিল ফার্স্ট ল্যাকটেশনে?
এটা ফার্স্ট ল্যাকটেশনে এটা দুধ ছিল ধরেন আপনার সতেরো আঠারো কেজি ভাই।
সতেরো থেকে আঠারো ছিল।
জি ভাই এবারে আশাবাদী এগুলি বিশের কমে থাকবে না এগুলি গাভী ভাই, এগুলি গাভী বিশের নিচে গাভী লয় ভাই।
আচ্ছা কিরকম আইডিয়া করতেছেন? বিশের নিচে আসবে না ইনশাল্লাহ। আচ্ছা মোটামুটি ভালো একটা পালান। এই পালানে কত কেজির কথা বলে এখন?
এখন কথা বলতেছে তাও ধরেন আপনার তেরো চোদ্দশো দুধের পালার।
তেরো চোদ্দ কেজির পালান অলরেডি নিচে।
জি ভাই এই গাভীটা কোনো দর্শক ভাই যদি নেয় দুই লক্ষ বিশ হাজার টাকা দাম রাখবো।
ছোট করে দাম বলে দেন ভাই, কত টাকা লাস্ট? দুই লক্ষ বিশ।
আজ দুই লাখ পঁয়ত্রিশ গরু দুই লাখ বিশ দেবো ভাই।
আচ্ছা এটাই ভাই বাজার ইনশাল্লাহ মিলাবে, সবার থেকে সাশ্রয় হবে তো,
যদি যদি বেশি মনে হয় আরো পাঁচ হাজার কম লাগাবো। দর্শক ভাই গরু কিনুক ভাই।
যে দাম বলবে গাবি হয়ে যাবে ইনশাল্লাহ না?
হ্যাঁ আজকে আজকে গাভী কিনতে হবে দর্শক ভাইদের ভাই।
আচ্ছা আর কিনতে হলে দাম বলতে হবে, দাম বললেই গাবি হয়ে যাবে।
হ্যাঁ আজকে তাই হবে ভাই।
আচ্ছা তো এটাও সাইড করে দেন, চলেন পরবর্তী গাবিটাকে দেখাই।
হ্যাঁ চলো যাই দেখাই।
পাঁচ নাম্বার সিরিয়াল আর একটা গাভি নিয়ে আসলেন, এটা আবার কি ভাই সাদা কালো রঙের, এটাও তো বিগ বডির গাভি,
ওভার ধরে এটা ভাই, এটা ওভার বিগ সাইজের ভাই এক কথা।
ওভার বিগ সাইজের। আচ্ছা লাস্টের দুইটা গাভি তো একদম বিশাল বডি।
জি ভাই এগুলি বিশাল বডি থাকবে, যাতে মানে একবারে সম্পূর্ণ দিক ভাই একই রেট ভাই মাল।
আচ্ছা যেরকম শরীর ভাই, একটা নিখুঁত শরীর বলা যায়, কোনো দিক থেকে কোনো ঘাটতি নাই।
জি ভাই কোনো দিক থেকে কোনো কিছু মানে আপনি ঘাটতি নেই, ঘাট চেকর মাজা ভারী নেজ খাটো সম্পূর্ণ দিক একই এক এক একই রেট ভাই।
আচ্ছা আচ্ছা সকল দিক থেকে বলা যায় একশো একশো। আচ্ছা আচ্ছা দাঁত বয়স এখন কেমন গাভিটার?
এটা মাত্র দুই দাঁতের গাভী ভাই।
মাত্র দুই দাঁতের, প্রথম রাউন্ডের গাভি।
জি ভাই এটা প্রথম রাউন্ডের গাভী ভাই।
সময় কেমন আছে ভাই এখনো?
এই গাভীটার এখনো টাইম আছে আপনার পনেরো দিন ভাই।
পনেরো দিন সময় আছে না?
জি ভাই রস নামা শুরু হয়েছে।
রস নামা শুরু হচ্ছে,
আর এত সুন্দর শান্ত শিষ্ট গাভী ভাই, বড় গাভী, একবারে শান্ত শিষ্ট গাভী ভাই।
মা বোনরা অনেক অনায়াসে দহন করতে পারবে।
হ্যাঁ আরে দেন চারটা।
পিছন দিক দিয়ে তবে ভালো পালান চলে আসছে বলা যায়।
হ্যাঁ ভাই আরে দেন তলার কি ভাই, এগুলি কি ভাই, কোয়ালিটি গরু আমজাদের দেন একবারে তলাটা একবারে সলভ ভাই।
দেখি একটু ভালো করে দেখা। মাশাআল্লাহ, জায়গা কেবল আসা শুরু হচ্ছে না।
ভাই এগুলি কোয়ালিটি গাভী দেন এতটুকু যে ঝুল হয়েছে ভাই, এগুলি গাভী ধীরে ধীরে তলা পিছন সাইড আপনার এই যে একবারে পিছাবের ধারের থেকে এগুলি তলা মারবে ভাই।
আচ্ছা আচ্ছা পিছনের সাইড থেকেও তো মাশাআল্লাহ। আচ্ছা তবে পিসাব করলে উলানের উপরেই পড়বে বলা যায়।
জি ভাই আর এই যে নেস দেখেন একবারে আটুর উপরে ভাই।
কিরকম আইডিয়া করতেছেন এটার থেকে?
এটার থেকে আশাবাদী প্রথম ল্যাকটেশনে এটা পঁচিশ প্লাস দুধ মারবে ভাই।
পঁচিশ পার করে ফেলবে ফার্স্ট ল্যাকটেশনেই।
জি ভাই।
ছোট করে দাম বলে দেন ভাই, লাস্ট কত টাকা?
এই গাভীটার দাম চাইলে তিন লাখ বিশ ভাই, একবার কোনো দাম দর চলবে না ভাই।
ওই হিসাব বাদ দেন, ছোট করে
এই গাভীটা দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম রাখবো।
দুই লক্ষ পঁচাত্তর ফাইনাল।
জি ভাই।
একটু জায়গা হবে কথা বলা?
ভাই জায়গা আসলে ওরকম রাখি নেই, দামে হাতে রাখি নেই, কে সামান্য কিছু দরদাম করে নিতে পারবে ভাই।
আচ্ছা, হালকা কথা বলার জায়গা আছে ইনশাল্লাহ, কথা বলে নিয়ে নিবে।
গাভী আপনি সরজমিনে আসুক, খামার ভিজিট করুক, গাভী থুয়ে আমার ইনশাল্লাহ গাভী থুয়ে কেউ দর্শক ভাই জি ভাই।
না দেখলে বাস্তবে না দেখলে মাপেই আসবে না এগুলা ভাই। দেড় লাখের গাভি তিন লাখ দাম চাওয়া যায় না।
জি ভাই।
সাইড করে দেন, পরবর্তী টাকা দেখ। মিলন ভাই প্রতিবেদনের ছয় নাম্বার সিরিয়াল, আজকের প্রতিবেদনের সব থেকে বড় বডির গাভি এটা।
জি ভাই, একবারে ওভার বিগ সাইজ ভাই।
আচ্ছা, একদম বিগ সাইজ না?
আজ দুটা মাল লাস্টে এলো, যে দুটা মাল দেখাইছি দর্শক ভাই লিবে, খামার ভিজিট করে খামারে লালন পালন করবে আর মিলনের কথা মনে পড়া লাগবে ভাই।
ইদানিং বড় গাভীর কালেকশন বেশি হচ্ছে, এটাকে তো ভাই ছোটখাটো হাতি বলা যায় না?
জি ভাই, একবারে ছোটখাটো, একবারে হাতি বলতে কি বলবো ভাই, একবারে সম্পূর্ণ দিক, শরীর স্বাস্থ্য তলায় বাটে কোনো বিষয় কমতি নাই কে ভাই।
আচ্ছা, মানে শরীর একদম মানে হিষ্টপুষ্ট শরীর, জাতে কি ভাই এটা?
ভাই এগুলি গাবি ভাই কিনা লাগে ভাই, এগুলি জিনিস এগুলি কি বলবো ভাই, যে যেখান থেকে কোনো মাল কিনা লাগে বুঝছেন, এটা ভাই যাচাই বাছাই দশটা মিলন যায় না ভাই।
আচ্ছা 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 ভাই দাঁত বয়স কেমন আর জাতে কি এটা?
এটা যাতে একবার হলস্টেন ফ্রিজিয়ান দাঁতে চারটা।
দাঁত বয়স চারটা।
জি ভাই, এটা আপনি সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে ভাই।
কয় নম্বর বাচ্চা ভাই? সময় কেমন আছে ভাই এখনো?
এই গাভিটার এখন টাইম আছে আপনার সতেরো আঠারো দিন।
সতেরো আঠারো দিন ফুল সময় আছে।
জি ভাই, ওই যে তলার বস্তাটা দেন দর্শক ভাই, যে তলার বস্তাটা পঁচিশ সালে কয়দিন আগে দিছে আপনার জার্সি, আর আজকে দেবো ফ্রিজিয়ান, দুধে একশো ভাগ গ্যারান্টি থাকবে এই গাভিটার থেকে ভাই।
আচ্ছা আচ্ছা, পঁচিশ সালের জার্সি ছিল সেরা জার্সি, এটা ফিজিয়ানও একদম পঁচিশ সালের সেরা ফ্রিজিয়ান।
পঁচিশ সালের সিরা ফ্রিজিয়ান, আর দুধে দেবো একশো ভাগ গ্যারান্টি ভাই।
আচ্ছা, একশো ভাগ গ্যারান্টি, কত লিটারের গ্যারান্টি হবে?
এটা গ্যারান্টি থাকবে, আপনার দুধ থাকবে তিরিশ, আর আমি দেবো হলো সাতাশের দুধের গ্যারান্টি ভাই।
সাতাশ মুখ গল্প না, জায়গাগুলো দেখি একটু।
মুখ গল্পের দরকার নাই কে ভাই, দর্শক ভাই আমার কাছে এই গাভি বাচ্চা দিবে, তারপর আমি দুধ দোয়া তারপরে বেচবো ভাই।
ডেলিভারি করা দুধ মিলায় বিক্রির ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, আর আপনি যে তলা কোনো দেখেন, যে তলা কোনো এগুলি কি তলা হবে ভাই দেখেন ভাই, চতুর্দিকে একবারে স্কোয়ার তলা হওয়া লাগবে এই গাভিগুলো।
দেখি ভাই একটু ভালো করে দেখান, আমরা একটু দেখাই।
এই যে দেখেন যে এগুলো গাভি না, এগুলো কি ভাই?
এ উলান কভার করলে ভাই
ভাই এগুলি গাভি এখনো রেডি হয় নাই কি, এটা মুখ গল্প না। দর্শক ভাই আসবে, সরজমিনে আসবে, এসে তারপর দেখে মাল কালেকশন করবে ভাই।
একবারে বস্তা পালান না ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর উলান পালানের কোয়ালিটি।
হ্যাঁ ভাই,
এই অবস্থায় বাট জরায়ু তো গ্যারান্টি।
একবারে বাটে তলায় কোনো বিষয় যদি কমতে থাকে দর্শক ভাই আমার থেকে মাল সংগ্রহ করার দরকার নাই কে ভাই।
আচ্ছা, তো এই অবস্থায় ভাই ছোট করে দাম বলে দেন, পঁচিশের সেরা গাভী এবং পঁচিশ সালের সর্বোচ্চ সস্তা দামে হবে বলেন কত টাকা?
ভাই যে ভাই একবারে সস্তা দেবো ভাই, মানুষ দাম চাবে সাড়ে তিন লাখ, আমার থেকে সাড়ে তিন লাখ টাকা দিয়ে গাভি কিনা লাগবে ভাই।
কত টাকা লাগবে?
এই গাভিটার দাম চাওয়া তিন লক্ষ দশ হাজার টাকা।
তিন লক্ষ দশ, এটাই ফাইনাল।
জি ভাই। ভাই ফাইনাল নয়, হালকা কিছু দর্শক ভাইদের আলোচনার মধ্যে আমি রাখবো।
আচ্ছা, বড় বড় গাভী ইনশাল্লাহ কথা বলে বলে সবাই নিয়ে নিবে, না এসে নেওয়া কিন্তু আমার মনে হয় না ঠিক। করে দেন, পরবর্তী টাকা নিয়ে আসলেন মাশাআল্লাহ। টোটালি তো ভাই একদম বিস্কুট কালার আর সাদা কালারের ছাপ ভাই, যাতে কি এটা টোটালি ভাই
জি ভাইয়া, এটা জাতে মূলত আপনার হলো জার্সি ফ্রিজিয়ান মিক্স।
জার্সি আর ফ্রিজিয়ান মিক্স।
জি ভাই,
আচ্ছা, এই লাল সাদার কারণে কিন্তু অনেকে রেড ফ্রিজিয়ানও বলে।
জি ভাইয়া, এটা দাঁতে চারটা।
আচ্ছা, দাঁত বয়স কেমন গাভীটার? চার দাঁত। এবার কয় নাম্বার বাচ্চা?
জি ভাই, এটা ফার্স্ট ল্যাকটেশন বাচ্চা দিছে।
প্রথম রাউন্ড বাচ্চা দিল মিলন ভাই, একদম এসে বাচ্চা ছেড়ে দেওয়া মাত্রই মায়ের বাটে পরে দুধ খাচ্ছে না।
জি ভাই, এটা বকনা বাচ্চা ভাই, একবারে ভবিষ্যৎ গাভী।
আচ্ছা, সান্না বকন বাচ্চা পড়লো, এটা একদম ভবিষ্যৎ গাভী। আচ্ছা, মায়ের মতো ছাপি তো দেখা যায় ভাই, লাল সাদা।
হ্যাঁ, একবারে সেম সেম মায়ের জাত ভাই।
আচ্ছা, বয়স কেমন হলো বাচ্চাটার?
বাচ্চাটার বয়স আজ পাঁচ দিন।
পাঁচ দিন।
জি ভাই,
তাহলে তো মোটামুটি গেঁজা দুধ ক্লিয়ার হচ্ছে বলা যায়।
জি ভাই,
কেমন টানতেছেন এখন?
এটার এখন সকালবেলা লিটার আট টাকার মতো দুধ টানা হচ্ছে ভাই।
অলরেডি আট লিটার চলে আসছে সকালে।
জি ভাই,
যে কেউ আসলে এই আট লিটার তো সকালের একটানা দেখে নিতে পারবে।
হ্যাঁ, সকালবেলা যে কোনো লোক আসবে, এটা ধরেন দুধ দোয়ানোর পরে খালি তলা, খালি বাট চারটে থাকবে, তলা জীবনে থাকবে।
গাভী এমনি ঠান্ডা, মা বোনরা দহন করতে পারবে।
আমার যে কোনো মাপনও ধরেন দুধ দহন করতে পারবে, একবারে শান্ত শিষ্ট ভাই।
আচ্ছা, দেখি একটু ধারবাটা দেখ, দাঁড়ান একটা একটা করে একটু ক্লিয়ার করে আমাদের দেখান।
এই যে দেখেন ধারবাট গুলি কি ভাই, একবারে পাইপ ভাই, এই দেখেন
পরেরটা দেখি ভাই,
পাইপ ভাই, এই দেখেন
মাশাআল্লাহ, দেখি এই সাইড থেকে তো চাপ দেওয়া মাত্রই ভাই রেখে রেখে
স্যালোর মেশিন ভাই। এই যে, এই যে আমার যে কোনো মা বোন চাইলে পরেও যদি মনে করে আমি বাড়িতে নিচে তুই এইভাবে দুধ দোয়াবো আর খাবো, তাও পারবে ভাই।
দহন করবে আর খাওয়ার চিন্তা করলে এই গাভীর থেকে সম্ভব।
এটা এটা যে সম্ভব, এই যে দেখেন আমি এখানে বসে রয়েছি, আপনি গাভীটা দেখেন যে দর্শক ভাই, এর স্যার এর স্যার কত সুন্দর শান্ত গাভী পাবে।
আচ্ছা, একদম গাভীর ঢোকেন ভাই, পুরো গাভী দেখাই, একদম গাভীর পেটের নিচে আপনি না,
হ্যাঁ, এই যে দেখেন, এই মধ্যে এই মধ্যে বাড়া গেলে সমস্যা নাই।
মাশাআল্লাহ। এটা হলো জাত গাভীর বড় বৈশিষ্ট্য।
জি ভাই,
সলিড গ্যারান্টি কেমন হবে ক্লিয়ার হওয়ার পরে?
এটা সলিড গ্যারান্টি থাকবে, দুধ দুই বেলাতে পনেরোটা দুধের গ্যারান্টি থাকবে ভাই।
পনেরোর গ্যারান্টি হবে।
জি ভাই,
মা মা বোন সবাই দহন করতে পারবে, একটা জাত গাভী বলা যায় না।
জি ভাই।
আচ্ছা, তো ভাই দাম বলে দিবেন যেন সবার সাধ্যের মধ্যে থাকে।
ভাই এই গাভীটা কোনো দর্শক ভাই যদি নেয়, দাম চাইলে এক লক্ষ পঁচাত্তর, আজ দামাদামি কোনো সুদায় একদম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা রাখবো।
জি, এক লক্ষ পঁয়ষট্টি ফাইনাল দাম।
জি ভাই, ফাইনাল দাম ভাই।
মোটামুটি যা গাভীর কালেকশন ছিল আজকে তো সবই হাই লেভেল বলা যায়,
জি ভাই, ভাই আসলে কি বলবো, দর্শক ভাইদের যেটা নিয়ে আসলে খুশি থাকবে আমাদের সেইটাই কালেকশন করতে হবে।
চাহিদা অনুযায়ী তো মানুষ কালেকশন করে।
জি ভাই,
আচ্ছা, এই সপ্তাহে বড় গাভীর চাহিদাটা বেশি মনে হয় না?
হ্যাঁ, বড় গাভী চাহিদা মনোতৃপ্ত গাভী কোনো আসলে পাইছিলাম, সংগ্রহ করছি। আমার দর্শক ভাইরা যদি নিতান্ত যদি ভালো লাগে থাকে আমার ভিডিওটা আর গাভী কোনো দেখে যদি ভালো লাগে
সর্বোপরি কথা হচ্ছে ভাই, ওই অজার গজার বড় দেখে লাভ নাই, জাতের দিক থেকে বড় দেখতে হবে।
না, অবশ্যই ভাইয়া।
আচ্ছা, তো ভাই মিলন ভাই আর কথা বেশি বাড়াবো না, যারা নিতে চায় নাম্বার দিয়ে রাখছি, নিজে মুখে বলে দেন।
আমার মোবাইল নাম্বারটা zero one seven double zero eight nine seven one four five.
Imo WhatsApp button সবাই কি।
হ্যাঁ, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সম্পূর্ণ দিকে আছে।
আচ্ছা, আজকের মতো বিদায় নিব ভাই, নামাজের অলরেডি সময় হয়ে গেছে। ভালো থাকবেন, নতুন কালেকশনের কথা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।